আমি আমার প্রতিটা প্রতিবেদনের শেষেই আপনাদের বলি, কোনো খবর চেপে রাখতে দেবো না, মজা করে বলি না, এটা সত্য হিসাবে ধরেই আমি বলি। তার কারণ এই রাজ্যের মিডিয়া, নবান্নের বিজ্ঞাপন পাওয়া অধিকাংশ এই রাজ্যের মিডিয়া আসল ঘটনাগুলো একেবারেই চেপে যায়। কেন চেপে যায়? নবান্নের বিজ্ঞাপন বন্ধ হয়ে যাবে। ঠিক এই যেমন তসলিমা নাসরিনের পর এবার Kolkata য় আরো একজন মানুষকে এই Kolkata নিষিদ্ধ ঘোষণা করে দিল। তসলিমা নাসরিন তো বাংলাদেশের নাগরিক ছিলেন, তাকে এই বাংলায় নিষিদ্ধ ঘোষণা করেছিল সিপিএম এর সরকার। কাদের চাপে? তৃণমূলের নেতা নেত্রীদের চাপে। আর এবার কোনো বাংলাদেশের নয়, ভারতের একজন নাগরিক, ভারতের একজন বিখ্যাত গীতিকার এবং সুরকার Javed আখতারকে নিষিদ্ধ করে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, এবং সেটাও আবার তৃণমূলের নেতা নেত্রী এবং মুসলিম সংগঠনদের চাপে, যেটা এই বাংলার কোনো মিডিয়া বা কোনো বিখ্যাত সাংবাদিক আপনাদের বলেও নেই। Javed Akhtar বিখ্যাত সুরকার এবং গীতিকার, তাকে প্রায় অলমোস্ট নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হলো আমাদের রাজ্যে। Kolkata য় Javed আখতারের আসার কথা ছিল, পয়লা সেপ্টেম্বর একটা অনুষ্ঠানের কথা ছিল। অনুষ্ঠানের আয়োজক কারা ছিল? এই রাজ্যের সরকার, পশ্চিমবঙ্গ উর্দু একাডেমি। সেখানে Javed আখতারের আসার কথা ছিল এবং সেখানে ভাষণ দেওয়ার কথা ছিল। আলোচনার কেন্দ্রবিন্দু কি ছিল? আলোচনা কি কেন্দ্রিক আলোচনা হতো? হিন্দি সিনেমায় উর্দু, হিন্দি সিনেমায় উর্দু কিভাবে ব্যবহার হয়েছে সেই নিয়ে আলোচনা হতো এবং পশ্চিমবঙ্গ উর্দু একাডেমি ডেকে পাঠিয়েছিল Javed আখতারকে, কিন্তু তিনি আসেননি। এত বিতর্ক হয়েছে তিনি আসবো না জানিয়ে দিয়েছেন। কি নিয়ে বিতর্ক? একত্রিশে আগস্ট থেকে তেসরা সেপ্টেম্বর মুশায়রা এবং আলোচনা সভার অনুষ্ঠান সূচি ছিল এবং সেখানে Javed আখতারকে আমন্ত্রণ জানানো হয়, কিন্তু দুটো প্রধান ইসলামিক সংগঠন জামিয়াত উলেমা হিন্দ Kolkata শাখা এবং ওয়াহাইন ফাউন্ডেশন আখতারের আমন্ত্রণকে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানা বলে অভিযোগ তুলে Javed আখতারকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এমন দাবি তোলে। এবং এর সঙ্গে জোর দিয়েছিলেন তৃণমূলের দুই মন্ত্রী, রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী Siddiqullah Chowdhury এবং আরো একজন সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী। Firhad Hakim এদেরকে বোঝানোর চেষ্টা করেও করেননি। Javed আখতারকে বার্তা দিয়ে দেওয়া হয় যে এই রাজ্যে তৃণমূলের মুসলিমরা এবং তৃণমূলের যারা সাহায্য করেন ভোটের ক্ষেত্রে, তেমন দুটো সংগঠন আপনাকে চাইছে না। Javed Akhtar বিতর্ক বাড়াননি এবং তিনি Kolkata য় এই পশ্চিমবঙ্গ উর্দু একাডেমির এই অনুষ্ঠানে আসতে নিজেকে বিরত করে নিয়েছেন।
ভাবুন একবার, তৃণমূল এবং সিপিএম এই রাজ্যে বিজেপিকে সাম্প্রদায়িক বলে। সিপিএম এর সরকারের আমলে তসলিমা নাসরিনকে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের মুসলিম নেতা নেত্রীদের চাপে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে জাভেদ আখতারকে প্রায় নিষিদ্ধ করে দেওয়া হলো তৃণমূলেরই নেতা নেত্রী এবং মুসলিম সংগঠনের চাপে। বাংলার কোনো মিডিয়া আপনাদের দেখিয়েছে? বাংলার কোনো বিখ্যাত সাংবাদিক আপনাদের বলেছে? বলেনি। Javed Akhtar নিষিদ্ধ হয়ে গেলেন। ধর্ম কি? মুসলিম ধর্ম। একজন মুসলিম আমাদের রাজ্যে নিষিদ্ধ হয়ে গেলেন, এবং যদি মুসলিম বলা হয় তাহলে সত্যি তাকে ছোট করা হবে। Javed Akhtar একটা ইন্ডাস্ট্রি, তার গান শুনে, তার লেখা গান শুনে, তার সুর করা গান শুনে আমাদের জীবন কাটে। জাভেদ আখতারকে কোনো ধর্মের মাপকাঠিতে বেঁধে রাখা যাবে না। আপনি পছন্দ করুন বা নাই করুন, Javed Akhtar নিজেই একটা ইন্ডাস্ট্রি এবং এই মুহূর্তে তিনি এই ভারতবর্ষের অন্যতম সেরা গীতিকার এবং সুরকার। সেই জাভেদ আখতারকে এবার আমাদের পশ্চিমবঙ্গে এই Kolkata য় নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হলো। কারা নিষিদ্ধ ঘোষণা করলো? এদের সঙ্গে পশ্চিমবঙ্গের কি সম্পর্ক আছে? জামিয়াতি উলেমা হিন্দ, কারা এরা? কোথায় শাখা এদের? পাকিস্তানে, বাংলাদেশে? তাদের আবার Kolkata শাখা। Kolkata য় এরকম জামিয়াতি উলেমা হিন্দের শাখা কারা খুলতে দিল? আর এই যে শাখা ওয়াহিন ফাউন্ডেশন, কারা এরা? এই যে জামিয়াত উলেমার সাধারণ সম্পাদক জিল্লুর রহমান আরিফ, কে? কত বড় সাহস! জিল্লুর রহমান আরিফ কোথায় বাড়ি? পাকিস্তান না বাংলাদেশে? বাংলাদেশে যদি বাড়ি হয় তাহলে জিল্লুর রহমান আরিফ এই Kolkata কে নিয়ন্ত্রণ করছে, জাভেদ আখতারকে ঢুকতে দেবো না, আর তৃণমূলের সরকার সেটা মেনে নিচ্ছে। Firhad Hakim কি করছে? Firhad Hakim, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা বোঝানোর চেষ্টা করেন যে এই রাজ্যে মুসলিমদের প্রধান শত্রু হচ্ছে বিজেপি। জাভেদ আখতারকে কারা নিষিদ্ধ ঘোষণা করলো?
हम लोग ने उर्दू एकेडमी को एक ख़त भेजा है और उर्दू एकेडमी के जो वाइस चेयरमैन है जनाब नदीमुल हक साहब, उनसे गुजारिश की है कि उर्दू एकेडमी का जो सालाना प्रोग्राम हो रहा है वो प्रोग्राम बहुत खुशी की बात है पूरे मगरबी बंगाल की आवाम के लिए, लेकिन उसमें एक शख्स को बुलाया जा रहा है जिसका नाम है Javed Akhtar. ये शख्स के आने से मुसलमानों में बहुत बेचैनी पाई जा रही है, क्योंकि इसने इस्लाम के ख़िलाफ़, मुसलमानों के ख़िलाफ़ और ख़ास तौर से अल्लाह के ख़िलाफ़ बहुत बकवास बकी है और ये इंसान नहीं, इंसान नुमा एक शैतान है। लिहाजा उर्दू एकेडमी से हमने बार बार गुजारिश की है और आपके चैनल के ज़रिए से भी हम गुजारिश कर रहे हैं कि इसको जो है Javed Akhtar को इस प्रोग्राम में शरीक ना करें, इसके शिरकत से मुसलमानों में जो है नाराज़गी पाई जाएगी।
लेकिन जिस तरीके से वो मुसलसल मुसलसल एक बार दो बार नहीं, पूरे यूट्यूब उनके भरे हुए उनके बयानात से, जिस तरीके से उनके बयानात आ रहे हैं अल्लाह की शान में तौहीन, जैसे मुफ्ती साहब ने बताया, कोई आपके वालदा को, कोई आपके वालिद को अगर, या मामूली कोई दुकानदार आपके मोहल्ले में जो आपके साथ जरा से तू तू मैं में हो जाता है, आप उनसे सामान खरीदना बंद कर देते हैं। आपकी गैरत, हर एक के पास गैरत होती है, हर एक के पास ईगो होता है। तो आखिर एक अल्लाह के ऊपर सवाल उठाना और एक अल्लाह की शान में गुस्ताखाना अल्फाज कलिमात कहना, और एक बार दो बार नहीं, एक तो होता है कभी जो है सबकत लिसानी हो जाती है, जबान फिसल गई बोल दिया, मुसलसल बोले जा रहे हैं, आमदन बोले जा रहे हैं। तो ऐसे शख्स के प्रोग्राम में जो खुदा का बागी है, जो खुदा का बागी है, ऐसे शख्स के प्रोग्राम में किसी मोमिन और किसी मुसलमान की शिरकत ये कैसे हो सकता है? एक तो ये कि अल्लाह का मजाक उड़ाना, नबी का मजाक उड़ाना, वो तो एक उस पर कुफ्र लाजिम आता है, और ऊपर अगर कोई सुन्नत का मजाक उड़ा दे, उनके एक तरीके का, उनकी किसी बात का अगर मजाक उड़ा दे, तो उस पर जो है वो आदमी काफिर हो जाता है।
क्या Javed Akhtar को माफी मांगने की जरूरत है?
तो अब Javed Akhtar साहब को माफी मांगना है नहीं मांगना है उनका ही मामला है, लेकिन बहरहाल उनका अमल उनके साथ है।
এই রাজ্যে মুসলিমদের আসল শত্রু কারা? কারা এই সংগঠন? জামিয়াত উলেমা হিন্দ কারা এরা? কোথায় সংগঠন? কোথায় সংগঠনের হেড অফিস? জামিয়াত উলেমা হিন্দ, ওয়াহিন ফাউন্ডেশন কারা এরা? Kolkata য় মুসলিমদের নিয়ন্ত্রণ করছে এরা কারা? Firhad Hakim জবাব দেবেন এর? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জবাব দেবেন যে আমাদের Kolkata য় পশ্চিমবঙ্গ সরকারের উর্দু ফাউন্ড উর্দু একাডেমির অনুষ্ঠানে Javed আখতারকে কেন আনা হলো না? তাসলিমা নাসরিনের পর Javed আখতারও আমাদের পশ্চিমবঙ্গে Banned. সিপিএম এর সরকারের আমলে, বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে তৃণমূল নেতা নেত্রী, মুসলিম নেতা নেত্রীর জন্য তাসলিমা নাসরিনকে ব্যান করা হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সেই তৃণমূল মুসলিম নেতা নেত্রীদের জন্য Javed আখতারকে ব্যান করা হলো, আর বিজেপি নাকি সাম্প্রদায়িক। অদ্ভুত ব্যাপার না? এই রাজ্যের কোনো মিডিয়া, কোনো বিখ্যাত সাংবাদিক একেবারে চুপ। আচ্ছা একবার ভাবুন, এই Javed আখতারকে যদি কোনো হিন্দু সংগঠন নিষিদ্ধ ঘোষণা করত, যদিও সেটার সম্ভাবনা নেই, কারণ হিন্দুদের এই দাপট নেই। পশ্চিমবঙ্গে হিন্দুদের কোনো সংগঠনের এই দাপট নেই যে তারা কাউকে নিষিদ্ধ ঘোষণা করবে। তার জন্য এই যে সনাতন ধর্ম, সনাতনীদের অপমান করার জন্য নতুন উঠে আসা গায়ককে কি হিন্দুদের কোনো সংগঠন নিষিদ্ধ করতে পেরেছে? পারেনি। কিন্তু যদি এই Javed আখতারকে হিন্দুদের কোনো সংগঠন নিষিদ্ধ করতো তাহলে কি হতো? তাহলে এতদিন পশ্চিমবঙ্গে আগুন জ্বলতো, Kolkata য় আগুন জ্বেলে দিতেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং মোহাম্মদ সেলিম। তৃণমূল গোটা রাজ্য জুড়ে আন্দোলন করতো, এই দেখুন একটা হিন্দু সংগঠন এই রাজ্যে Javed আখতারের অনুষ্ঠান করতে দিচ্ছে না, কত বড় মুসলিম বিদ্বেষী দেখুন। মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনায় একটা শব্দ উচ্চারণ করেনি। কেন Javed আখতারকে উর্দু একাডেমির অনুষ্ঠানে আনা গেল না? কেন? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পিক not.
মোহাম্মদ সেলিম একটা ইনসাফ মিছিল করবেন নাকি Kolkata র বুকে পতাকা নিয়ে? একটা ইনসাফ মিছিল হোক না সিপিএম এর তরফ থেকে, যে জাভেদ আখতারকে কেন Banned করা হবে এই রাজ্যে Kolkata র বুকে? জাভেদ আখতারের মতন সুরকার, বিখ্যাত গীতিকার, গোটা ভারতবর্ষে ছাড়িয়ে গোটা পৃথিবীর বুকে যার নাম আছে, তাকে এই Kolkata য় অনুষ্ঠান করতে না দেবার পেছনে কাদের চক্রান্ত আছে? মোহাম্মদ সেলিম সিপিএম কে নিয়ে একটা মিছিল করবেন Kolkata য়, ইনসাফ মিছিল, আমি যোগ দেবো সেই মিছিলে, পতাকা নিয়ে যোগ দেবো এবং জাভেদ আখতারের ছবি নিয়ে যোগ দেবো যে Kolkata য় জাভেদ আখতারকে নিষিদ্ধ করা মানছি না, মানবো না। কারা Kolkata র বুকে জাভেদ আখতারকে নিষিদ্ধ করলো জবাব দিতে হবে। মোহাম্মদ সেলিম সিপিএম কে নিয়ে যদি মিছিল করেন, আমি সেই মিছিলের প্রথমে থাকবো। করবেন নাকি একটা? মোহাম্মদ সেলিম জাভেদ আখতারকে কেন নিষিদ্ধ করা হলো সেই নিয়ে একটা ইনসাফ মিছিল। মীনাক্ষী মুখার্জি নামবেন নাকি মিছিলে? জাভেদ আখতারকে Banned করা চলবে না, চলছে না। কি অদ্ভুত ব্যাপার নয়? দেখুন, জাভেদ আখতারকে Banned করে দিল এই Kolkata সিপিএম এর মীনাক্ষী মুখার্জি থেকে মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, একটা শব্দও খরচা করতে দেখেছেন? দেখেননি। জাভেদ আখতারকে Banned করে দিল এই Kolkata মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, Firhad Hakim, মুসলিমদের মসিহা, দেখেছেন কাউকে একটা কথা বলতে? কারণ জাভেদ আখতারকে Banned করে দিয়েছে দুটো সংগঠন, জামিয়াত উলেমা হিন্দ Kolkata শাখা, ওয়াইন ফাউন্ডেশন, এবং এর পেছনে আছেন তৃণমূলের গ্রন্থাগার মন্ত্রী Siddiqullah Chowdhury এবং আরো একজন সংখ্যালঘু নেতা। তাই তৃণমূল চুপ, সিপিএম চুপ, আর রাজ্যের বিরোধী দল বিজেপি তো কি নিয়ে আন্দোলন করতে হবে বা কোনটা আন্দোলনে করব সেটা নিয়েই এখন ভুলতে বসেছে যে আন্দোলনটা আমরা কি নিয়ে করব। জাভেদ আখতারকে Kolkata য় Banned করে দেওয়া হলো তাসলিমা নাসরিনের মতন। ভাবতে পারছেন কোথায় যাচ্ছে আমাদের শিক্ষা সংস্কৃতিটা? কারা Kolkata কে নিয়ন্ত্রণ করছেন ভাবুন। জামিয়াত উলেমা হিন্দ সংগঠনটা কাদের, কোথায় বাড়ি, বাংলাদেশে না পাকিস্তানে? ওয়াহিন ফাউন্ডেশন সংগঠনটার বাড়ি কোথায়, বাংলাদেশে না পাকিস্তানে? এরা Kolkata র বুকে জাভেদ আখতারকে আটকে দিল, ব্যান ঘোষণা করে দিল। অথচ এই প্রোগ্রামটা করছিল রাজ্যের উর্দু একাডেমি। অবিশ্বাস্য ব্যাপার। আর এই খবর চেপে গেছে বাংলার মিডিয়া এবং এই বাংলার বিখ্যাত সাংবাদিকরা। কি বলবেন আপনারা? আমাদের কি প্রতিবাদ করা উচিত কি উচিত নয়? জাভেদ আখতারকে Kolkata য় কেন Banned করা হবে? কাদের এত বড় সাহস হলো যে ভারতবর্ষের বিখ্যাত সুরকার এবং গীতিকারকে আমাদের রাজ্যে Banned করে দিচ্ছে, আসতে দিচ্ছে না? মমতা বন্দ্যোপাধ্যায় তদন্ত করবেন নাকি? Kolkata পুলিশকে সিআইডি কে নামাবেন নাকি? এই হচ্ছে আমাদের রাজ্য, যেখানে একজন গায়ককে, সুরকারকে, গীতিকারকে শুধুমাত্র সৎ কথা বলেন বলে তাকে এই Kolkata য় ব্যান করে দেওয়া হলো। ধর্মে মুসলিম, কিন্তু তার জন্য কোনো মুসলিম নেতা দাঁড়ালেন না, তাকে ব্যান করে দেওয়া হলো। ধর্মে মুসলিম এবং এই রাজ্যে মুসলিমদের মসিহা Firhad Hakim, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা শব্দও খরচা করেননি। কি বলবেন আপনারা? Javed Akhtar দেশের বিখ্যাত গীতিকার, সুরকার, Kolkata য় Banned হয়ে গেল, এবং এমন দুটো সংগঠনের দ্বারা যাদের হয়তো এই ভারতবর্ষেও কোনো অস্তিত্ব নেই। ভারতের বাইরের দেশের সংগঠন ভারতকে কন্ট্রোল করছে, এই Kolkata কে কন্ট্রোল করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আছে বলে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. রাজ্যের সমস্ত মিডিয়া, এই রাজ্যের বিখ্যাত সাংবাদিকরা যে ঘটনাগুলো চেপে যাবার চেষ্টা করবে সেগুলোকেই আপনাদের সামনে আনবো। কারণ আমি আপনাদের বলেছি, রাজ্যে ঘটে যাওয়া কোনো ঘটনা চেপে রাখতে দেব না।